সাত নাম্বার, শিশু সন্তানকে মাঝে মাঝে উপনামে ডাকা, উপনামে ডেকে তাকে খুশি করে দেওয়া। উপনাম কাকে বলে? আবু তাহের, আবুল কাসেম, আবু উমায়ের, এগুলাকে বলে উপনাম। আবু দাউদের চার হাজার নয়শো উনষাট নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার ছোট ভাই আছে, তার একটা পাখি আছে, এই পাখির সাথে সে খেলাধুলা করত। আমার ছোট্ট ভাইয়ের পাখিটা মারা গেছে। নবীজি আমাদের বাসায় আসছে, আসার পর জিজ্ঞাসা করলেন, মা শাআনুহু, আচ্ছা ওর কি হয়েছে, ওর মনটা খারাপ কেন? পরিবারের লোকেরা জবাব দিলেন, মাতা নুগারুহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর ওর ছোট্ট একটা পাখি আছে, পাখিটা মারা গেছে, এই জন্য তার মন খারাপ। নবীজি তার মন খুশি করার জন্য কি বললেন দেখেন, ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর, হে আবু উমাইর, ছোট্ট পাখিটি কি করলো? ছন্দের মতো মিলায়া বলছে, ও আবু উমাইর মা ফাআলান নুগাইর, নুগাইর অর্থ ছোট্ট পাখি, ছোট্ট পাখিটি কি করলো, অর্থাৎ এটা মরে গেছে। তো নবীজি এইভাবে বলার কারণে শিশুর মন খুশি হয়ে গেছে, এইভাবে উৎফুল্ল করে দিলেন।